বিসমিল্লাহ।
দেখতে পাচ্ছেন লাউ তরকারি দিয়ে সুন্দর করে ঘন্ট হবে। কি মাছ? আজকে কি কি রান্না করবেন আজকে?
ও মরিচ দিচ্ছে।
চাচা, আপনার কয়জন ভাগি আছে?
হ্যাঁ,
ভাগি কয়জন? সাতজন। সাতজনের রান্না একবার হচ্ছে। ও চমৎকার,
দেখাই এই
দেখুন কি সুন্দর করে রান্না করছে, একদম সুন্দর লাউ।
আমাদের ভিডিওটা দেখেন, এই এইভাবে ধরে মাছ।
এই লাউ দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ঘন্ট হবে। কাকা, আর কিছু আছে সঙ্গে? ভাত রান্না হয়ে গেছে না?
মামা এদিক তাকান তো একটু।
এই সাতজন এই নৌকার ভাগি দেখতে পাচ্ছেন।
এই মামা বোকা ছেলে আসে না। বিসমিল্লাহ।
না, রান্নার প্রসেসিং চলতেছে সুন্দর করে, দেখুন একেবারে খুব মনোযোগ দিয়ে রান্না করছে কাকা। সাতজন। চাচা, আপনারা কবেলা রান্না করেন? কয় বেলা? দুই বেলা? কখন কখন রান্না করেন? বিকেলে আর সকালে? বিকেলে কখন রান্না করবেন আবার?
ওই তো সন্ধ্যার আগে।
এখানে তো এসে রান্না করবেন না? তাহলে আজকে আসবো ইনশাল্লাহ।
জুতো বেরিয়ে গেল।
চিংড়ি মাছটা আমাদের একটু দেখান না, সামনে একটু অল্প একটু আইনে যে কীভাবে দিবেন, এই একটু একটু দেখান, একটু ভালো বলেন, আপনি আমাদের সামনে এনে বলেন।
দেরি আছে,
তো কর না কেন,
অনেক দেরি, অনেক দেরি।
অনেক দেরি না?
এমনি একটু কথা বলেন ওর সাথে।
এই লাউ।
একটু আয়না খালি বলেন, একটু হাতে ধরে খালি বলেন।
আপনার রান্না কিভাবে করেন একটু বলেন তো। রান্না করে কি মূলত আপনি রান্না করেন?
হ্যাঁ
বাহ,
আপনি হলে বাবুর্চি, নৌকার বাবুর্চি না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাকা এই নৌকায় সবসময় রান্না তিনিই করেন। কাকা আপনার নাম কি কাকা?
আমার নাম আনন্দ হালদার,
আনন্দ হালদার।
আনন্দ হালদার।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি জাফরগঞ্জ,
জাফরগঞ্জ না? প্রত্যেকদিন কয় বেলা রান্না করেন?
দুই বেলা।
আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে চিংড়ি মাছ আর লাউ।
চিংড়ি মাছ আর লাউ। আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু সকালের রান্না, দুপুরের খাবে এই চিংড়ি মাছ আর লাউ।
কজন
আর রাতে কি রান্না হবে?
রাতে কপি আনছি, আমি চিংড়ি মাছ অর্ধেক খেয়ে দেবো।
আচ্ছা, অর্ধেক চিংড়ি মাছ রেখে দেবেন।
ওই কপি দেয়া আমি দেখাবো।
কয়জনের রান্না করছেন?
ফাঁকা হবে না?
সাতজনের।
7 জন। প্রত্যেকদিন এভাবে চলে? আপনারা কি রান্না সবসময় এখানেই করেন?
হ্যাঁ, এইখানে আর কত কত জায়গা অন্য অন্য জায়গা যাই দরকার থাকলে।
দেন বড় দিয়ে দুটো দিন। হ্যাঁ অমরদা,
চিংড়ি মাছ কি ভাজলেন না তেল দিয়ে?
অমরদা কো
ও চমৎকার। দেখতে পাচ্ছেন জেলে চাচা অনেক সুন্দর করে চিংড়ি মাছ ভাজলো।
আজকে কিন্তু দুপুরে নৌকায় খাবো কিন্তু।
এই ভাইজে লাউ দিয়ে সুন্দর করে ঘন্ট করবে এবং অবশেষ এই লাউ তরকারি দিয়েই আজকের খাবার শুরু করবে। অনেক সুন্দর প্রসেসিং চলছে। সেই লাউ দিয়ে ঘন্ট করবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা কতদিন ধরে মাছ ধরেন কাকা এই পদ্মায়? 40-42 বছর ধরে। আজকে মাছ পাইছেন চাচা? কাতল পাইছিলেন? এটা কত টাকা বেচলেন? সাইজ কত? 10 KG size.
কি মাছ পাকান?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন জেলে ভাই রান্না করছে। এই রান্না করে লাউ দিয়ে ঘন্ট করবে তরকারিটা, চিংড়ি মাছ।
হ্যাঁ মামা কি পাকান? চিংড়ি মাছ।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রান্নার প্রসেসিং চলতেছে।
4 কেজি একটা বাগান পাইছি। এ ভাই পদ্মা কি বড় কাতল মাছ পাওয়া যায়? আজকে তো পাইছি। কয় কেজি? আর কি মাছ আছে? আর বাগার পাগার। বিসমিল্লাহ। ও কাকড়া বাবা ভালো তো।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাল সুন্দর করে পরিষ্কারের কাজ চলছে। এই জাল ছাড়ানো পরিষ্কার কাজ হয়ে গেলে আবার পুনরায় তারা নদীতে নামবে এবং পুনরায় আবার মাছ শিকারে ব্যস্ত হয়ে পড়বে কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সরাসরি চলে আসছি জেলে পাড়ায়। জেলেরা ব্যস্ত সময় পার করছে এবং সে সঙ্গে জালের যে টুকিটাকি কাজ, সেই কাজগুলো সম্পন্ন করছে। এই কাজগুলো সম্পন্ন করে আবার পুনরায় নদীতে নামবে এবং মাছ ধরার জন্য আবার পুনরায় তারা নদীতে নেমেই মাছ শিকারে ব্যস্ত হয়ে পড়বে। দেখতে পাচ্ছেন জেলেরা ব্যস্ত সময় পার করছে।
ভাই, এই মামা।
কেন যে বস্তা ফেলাইলে তুমি মনে করতে। হ্যাঁ, এই যে এই জায়গায় মাঝি গেলে মাঝি নৌকার মাঝি। হ্যাঁ।